আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি নির্দেশিকা প্রণয়ন করেছে। ভর্তি বিজ্ঞপ্তির পাশাপাশি এই ভর্তি নির্দেশিকা কিন্তু সকলেরই একবার হলেও পড়া উচিত অ্যাপ্লিকেশন করার পূর্বে। যে গুরুত্বপূর্ণ তথ্য না জানলে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হতে পারেন, এই ভিডিওর মাধ্যমে আমি সেই ভর্তি নির্দেশিকার সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি উপস্থাপন করব। যারা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী এবং শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ, আপনারা অবশ্যই এই ভিডিওটি একবার দেখে নেবেন। এতে করে আপনারা এই ভর্তি সংক্রান্ত অনেক অজানা তথ্য জানতে পারবেন, যেন অ্যাপ্লাই আপনাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক প্রথম বর্ষ সম্মান শ্রেণীর ভর্তি নির্দেশিকা দুই হাজার চব্বিশ পঁচিশ আবেদনের তারিখ হচ্ছে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা তিন মে দুই হাজার পঁচিশ শনিবার, আর সময়কাল হচ্ছে এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষার ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সকাল দশ সহ সকাল দশটা ত্রিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য যে যা রয়েছে তার মধ্যে একটি তথ্য হচ্ছে মানবিক ব্যবসা শিক্ষা শাখা এবং কারিগরি বোর্ড থেকে যারা এইচএসসি পাশ করেছেন আপনাদের জন্য দুই হাজার একুশ এবং বাইশ সালের এসএসসি জিপিএ সেটা হচ্ছে মাধ্যমিক পর্যায়ে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসির ক্ষেত্রে হচ্ছে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের যে কোনো একটি সালে পাশকৃত হলেই হবে। এখানে আড়াই টু পয়েন্ট ফাইভ দুটি যোগ করলে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম থাকতে হবে। আর বিজ্ঞান শাখা বা বাংলাদেশ কারিগরি বোর্ড থেকে যদি ভোকেশনাল শাখায় পাশ করেন তাহলে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ একুশ বাইশ সালে যে কোনো একটি সালে পাশ করলে হবে। এসএসসির ক্ষেত্রে টু পয়েন্ট সেভেন ফাইভ পেতে হবে এবং এইচএসসির ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরো, দুটি মিলে ন্যূনতম ছয় থাকতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের ভিডিওর যে তথ্যটি সেটি নিচে অপেক্ষা করছে, এখানে একটু খেয়াল করুন। এখানে কোন কোন বিভাগের মানবিক শাখার কোন কোন বিষয় রয়েছে অনার্স করার জন্য, ব্যবসা শিক্ষা শাখার কোন কোন বিষয় রয়েছে অনার্স করার জন্য এবং বিজ্ঞান শাখার কোন কোন বিষয় রয়েছে অনার্স করার জন্য এবং কারা অ্যাপ্লাই করতে পারবে। অনেক শিক্ষার্থীদের শিক্ষার্থীরাই এসএসসি এইচএসসি লেভেলে একটি বিভাগে পড়লেও তারা অনার্সের জন্য তারা ভিন্ন সাবজেক্ট চয়েস করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য কি কি নির্দেশিকা রয়েছে সেটি আমি এখন বুঝিয়ে বুঝিয়ে বলছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে মানবিক শাখায় যে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর আমরা এখানে একটু হেডলাইন দেখে আসি যে ক্রমিক নং ভর্তি ইচ্ছুক বিষয় বা বিষয়কোড নিম্নে বিষয়সমূহের যে কোনো একটি মাধ্যমিক সমমান পরীক্ষায় পঠিত পঠিত হিসাবে থাকতে হবে। উক্ত বিষয়ে দুইশো নম্বরের ন্যূনতম grade point two point five zero থাকতে হবে। অর্থাৎ যদি তারা এইচএসসি লেভেলে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুশো নম্বরের যে পরীক্ষা হয় সেক্ষেত্রে তাদের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর উচ্চ মাধ্যমিক সমমান পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার জন্য আসন বন্টন শতকরা হারে। যেমন বাংলা যারা অ্যাপ্লাই করবেন তারা মানবিক শাখার জন্য বাংলা, তাদের অবশ্যই বাংলা এবং ইংরেজি দুটি সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্টে হলে তাদের আড়াই পয়েন্ট থাকতে হবে যারা বাংলা অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে ইংরেজিতে যারা অ্যাপ্লাই করবেন তাদের ইংরেজি বিষয় ইংরেজি বিষয় যারা চয়েস দিবেন অনার্স পাওয়ার জন্য প্রথম দিকে, তারা অবশ্যই ইংরেজি বিষয়ে তাদের টু পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম থাকতে হবে। আরবিতে আরবি সাবজেক্ট থাকতে হবে, সংস্কৃত সংস্কৃত সাবজেক্টের জন্য সংস্কৃত বা বাংলা দুইটির একটিতে তাদের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তারপর ইতিহাস, ইতিহাসের ক্ষেত্রে ইতিহাস বা হিস্টোরি, ইসলামের ইতিহাস বা ও সংস্কৃতি সংস্কৃতি তারপর হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি সুশাসন, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, এইসব বিষয়ে রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, এই বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় অবশ্যই কি করতে হবে, থাকতে হবে, যার মধ্যে সে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে। যাই হোক, এখানে ইসলাম শুধু ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন এবং ইসলামিক স্টাডিজ, এই আট পর্যন্ত এই আট পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেক্ষেত্রে আমি প্রথমে এক দুই তিন চার বাংলা, ইংরেজি, আরবি এবং সংস্কৃত এই চারটি সাবজেক্টের ক্ষেত্রে মানবিক শাখা থেকে যারা অ্যাপ্লাই করবে তারা সিক্সটি পার্সেন্ট এখানে সিট পাবে। বিজ্ঞান শাখা থেকে যারা এই সাবজেক্টগুলো চয়েস দিবে প্রথম চারটি, তারা বিশ পার্সেন্ট সিট পাবে এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা অ্যাপ্লাই করবে তারা বিশ পার্সেন্ট সিট পাবে এই বিষয়গুলোর ক্ষেত্রে। যদি আসন পূর্ণ না হয় তাহলে আবারও যখন পরবর্তী পর্যায়েও তারা কিন্তু এই হারেই তারা সাবজেক্ট এই এই হারটা পূরণ করে নিবে রিলিজ স্লিপের মাধ্যমে। যাই হোক, তারপর বলা হয়েছে ইতিহাস, মানবিকের যে বাকি সাবজেক্টগুলো, কারণ বাংলা ইংরেজি কিন্তু মানবিকের সাবজেক্ট হিসেবে তাদেরকে কিন্তু এখানে সিক্সটি পার্সেন্ট দেওয়া হয়েছে, বিজ্ঞান এবং মানবিক ব্যবসা শিক্ষা শাখা থেকে কিন্তু বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, ইসলাম স্টাডিজ এই চারটির ক্ষেত্রে যে সাবজেক্টগুলো রয়েছে ইতিহাস থেকে শুরু করে একেবারে রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন পর্যন্ত, তাদের জন্য তারা মানবিক শাখা থেকে সত্তর পার্সেন্ট সিট পাবে এই সাবজেক্টগুলোর জন্য, বিজ্ঞান শাখা থেকে পনেরো পার্সেন্ট, ব্যবসা শিক্ষা শাখা থেকে পনেরো পার্সেন্ট। তাহলে ব্যবসা শিক্ষা শাখা থেকেও কিন্তু এখানে চাইলে তারা ইসলাম স্টাডিজ অনার্স করতে পারবে, বিজ্ঞান শাখা থেকেও চাইলে তারা ইসলাম স্টাডিজ অনার্স করতে পারবে, ইতিহাসে অনার্স করতে পারবে, ইসলাম ইতিহাস সংস্কৃতিতে অনার্স করতে পারবে যদি তারা চয়েসে রাখে। এখানে কতটুকু পার্সেন্টেজ বরাদ্দ রয়েছে তা কিন্তু এখানে বোঝানো হয়েছে। তাকে অবশ্যই কিন্তু এই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টগুলো এখানে দেওয়া রয়েছে তার মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ইসলাম স্টাডিজ তার মধ্যে রয়েছে, ইসলাম স্টাডিজও করতে পারবে। এখানে যে বিষয়গুলো রয়েছে ইসলাম শিক্ষা, আল ফিকহ, তাজবিদ, আরবি ইতিহাস, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি, সমাজ বিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি সুশাসন, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটিতে হলেও তাদের টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে তারা ইসলাম স্টাডিজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো একটি সাবজেক্ট থাকলে চলবে এই পয়েন্টে, মানে অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো। তারপর রাষ্ট্রবিজ্ঞান, তারপর হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, গ্রন্থগার বিজ্ঞান, তথ্য বিজ্ঞান, আর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি, আর হচ্ছে B A B A honours in music, মিউজিকের উপর যে অনার্স। এই সাবজেক্টগুলোতেও প্রত্যেকটি সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি চারটির জন্য এই বারোটি সাবজেক্ট দেওয়া হয়েছে। পৌরনীতি থেকে শুরু করে পৌরনীতি থেকে শুরু করে মানবিকের অনেকগুলো সাবজেক্ট, তারপর সায়েন্সের বা বিজ্ঞান বিভাগের উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন আর হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, কমার্সের জন্য এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তাহলে তারা মানবিক শাখায় শাখা থেকে এই সাবজেক্টগুলোর জন্য সত্তর পার্সেন্ট নিবে, বিজ্ঞান শাখা থেকে পনেরো পার্সেন্ট এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে পনেরো পার্সেন্ট। অর্থাৎ এই সাবজেক্টগুলো যে শুধুমাত্র মানবিক তারাই পাবে তারা কিন্তু না, এখানে মানবিক পাশাপাশি ব্যবসা শিক্ষা এবং মানবিক বিজ্ঞান তারাও কিন্তু এই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবে, তারা যদি তারা অনার্সের সাবজেক্ট চয়েস চেঞ্জ করতে চায়। তারপর নৃবিজ্ঞানের ক্ষেত্রে কি কি লাগবে? নৃবিজ্ঞান, গ্রন্থাগার যে তথ্য বিজ্ঞানের ক্ষেত্রে সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ভূগোল, ইতিহাস, পৌরনীতি, সুশাসন, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকলে তারা কিন্তু আবারও অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে আবার বলা হয়েছে গৃহস্থ অর্থনীতি। গৃহস্থ অর্থনীতির ক্ষেত্রে মানবিক শাখা থেকে সিক্সটি পার্সেন্ট আর বিজ্ঞান শাখা থেকে ফোরটি পার্সেন্ট, এখানে কোনো ব্যবসা শিক্ষা শাখা থেকে কোনো ধরনের পার্সেন্টেজ থাকবে না। তারপর এখানে বিজ্ঞান শাখার ক্ষেত্রে বলা হয়েছে বিজ্ঞান শাখার যে পদার্থবিজ্ঞান, যারা পদার্থবিজ্ঞান অনার্স করতে চায় তারা অবশ্যই পদার্থ, রসায়ন, উচ্চতর এই বিষয়গুলো যেটাতে তারা অনার্স করতে চায় তাদের অবশ্যই ওই বিষয়ে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এখানে বলা হয়েছে নিম্নে বিষয়সমূহের যে কোনো একটি একটি উচ্চ মাধ্যমিক বা সমমান পর্যায়ে পঠিত হিসাবে থাকতে হবে এবং উক্ত বিষয় পঠিত বিষয়ে ন্যূনতম grade point two point five zero থাকতে হবে। অর্থাৎ রসায়নে তারা যদি অনার্সকে ভর্তি হইতে চায় তাহলে অনার্স, তারপর এখানে পদার্থ পদার্থবিজ্ঞানে যদি তারা ভর্তি হতে চায় তাহলে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিত এই তিনটির মধ্যে যে কোনো একটি তাদের ইন্টারমিডিয়েটে পড়ায় থাকতে হবে এবং সেটার মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এটা বোঝানো হয়েছে এখানে। তারপরে তোমরা খেয়াল রাখবে তোমরা যেই বিষয়ে অনার্স করতে চাও সেই বিষয়ে টু পয়েন্ট ফাইভ জিরো থাকাটা তোমাদের জন্য অনেক নিরাপদ, তাতে কোনো ঝামেলাই থাকবে না। যাই হোক, এখানে বিজ্ঞান শাখা থেকে এখানে পদার্থ বিজ্ঞান, রসায়ন, এখানে প্রাণ রসায়ন বা অনুপ্রাণ বিজ্ঞান, তারপর যেটা তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি যেটা, তারপর হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, তারপর পরিসংখ্যান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূগোল, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান। এই সাবজেক্টগুলোতে সবগুলোতে এখানে বলা হচ্ছে এখানে এই চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এই সতেরো থেকে চব্বিশ পর্যন্ত মানে গণিত পর্যন্ত যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলোতে বিজ্ঞান থেকে একশো পার্সেন্ট নেওয়া হবে। এখানে মানবিক বা কমার্সের কেউ এখানে কোনো সাবজেক্ট চয়েস নিতে পারবে না, সবগুলো শুধু বিজ্ঞানের জন্য বরাদ্দ করা। কিন্তু পরিবেশ বিজ্ঞান, ভূগোল আর মনোবিজ্ঞান এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে এখানে খেয়াল করো যে লেখা আছে এখানে উচ্চ মাধ্যমিক বা সমমান পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার জন্য মেধা স্কোরের ভিত্তিতে আসন বন্টন করা হবে। এখানে যে শুধু বিজ্ঞান বেশি অগ্রাধিকার পাবে এমন না, এখানে বিজ্ঞান, মানবিক এবং কমার্স সবাই কিন্তু সমানভাবে এখানে তারা এখানে প্রতিযোগিতা করতে পারবে। তো তাদের পরীক্ষার রেজাল্ট বা তাদের মেধার যে স্কোর, সেই স্কোর অনুযায়ী তারা এই সাবজেক্টগুলো চয়েস অনুযায়ী পেয়ে যাবে। তবে অবশ্যই তাদের ইন্টারমিডিয়েটে ভূগোল, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি, যুক্তিবিদ্যা, পরিসংখ্যান, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, এই এগুলোর মধ্যে যে কোনো একটিতে হলেও তাদের ইন্টারমিডিয়েটে পড়া থাকতে হবে এবং সেই বিষয়ে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে যদি পরিবেশ বিজ্ঞান এবং ভূগোল ও পরিবেশ পেতে চায়। আর মনোবিজ্ঞানের ক্ষেত্রে এখানে গার্হস্থ্য বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান, রসায়ন এবং উচ্চতর গণিত, এই সাবজেক্টগুলোতেও তাদের যে কোনো একটিতে ইন্টারমিডিয়েটে পড়া থাকতে হবে, মানে তাদের পঠিত বিষয় হতে হবে এবং সেটিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে কোনো একটি বিষয় থাকলে সে মনোবিজ্ঞানের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখন চলে আসছি ব্যবসা শিক্ষায়। ব্যবসা শিক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাত্র চারটি সাবজেক্ট রয়েছে। চারটির মধ্যে একটি হচ্ছে মার্কেটিং, Finance, আর হচ্ছে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন। এখন কথা হচ্ছে যে মার্কেটিং এর ক্ষেত্রে ব্যবসায়ী শিক্ষা শাখায় থেকে মার্কেটিং এর ক্ষেত্রে, আচ্ছা এখানে মার্কেটিং, Finance, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এখানে সবগুলো একসাথে বলা হয়েছে। হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠনের ব্যবস্থাপনা, Finance, ব্যাংকিং ও বীমা, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, আর হচ্ছে অর্থনীতি, পরিসংখ্যান এবং উচ্চতর গণিত। তাহলে এখানে যে অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, এই তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এখানে যে কমার্সের বিষয় রয়েছে চারটি এবং মানবিকের বিষয় রয়েছে তিনটি। আহ মানবিকের রয়েছে অর্থনীতি, কমার্স এবং মানবিক দুইটারই থাকে, পরিসংখ্যানও সেম মানবিকের থাকতে পারে অনেকের, বা কমার্সের থাকে, আর পাশাপাশি উচ্চতর গণিত হচ্ছে যারা সায়েন্স থেকে। এখন এখানে ব্যবসায় শিক্ষা শাখার জন্য সেভেন্টি পার্সেন্ট এখানে যে আসন সংখ্যা বরাদ্দ করা আছে যেই কলেজে অ্যাপ্লাই করবো ওই কলেজের জন্য, বিজ্ঞান শাখার পনেরো পার্সেন্ট এবং মানবিক শাখা থেকে পনেরো পার্সেন্ট। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির পরেও যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখার জন্য নির্ধারিত আসন বন্টনের শতকরা হার রহিত করে রিলিজ স্লিপের ফলাফল প্রকাশ করা হবে। এটা বোঝানো হয়েছে এখানে। এখন কথা হচ্ছে যে ব্যবসায় শিক্ষা শাখার এই সাবজেক্টগুলো ব্যবসা শিক্ষা শাখার হলেও এই চারটি সাবজেক্ট, এখানে কিন্তু ব্যবসা শিক্ষা শাখার তারা মাত্র সেভেন্টি পার্সেন্ট পাবে, বিজ্ঞান শাখার পনেরো পার্সেন্ট এবং মানবিক শাখার থেকে পনেরো পার্সেন্ট পাবে। এখন যে কেউ যদি মানবিক শাখা থেকে এই চারটি বিষয় হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, Finance বা মার্কেটিং এ অনার্স করতে চায় বা অনার্সে অ্যাপ্লাই করতে চায়, ওই কলেজে ওই সাবজেক্টটি থাকে, তাহলে যদি অ্যাপ্লাই করতে চায় তাহলে কিন্তু মানবিক শাখা থেকে তাকে অবশ্যই অর্থনীতি বা পরিসংখ্যান তাকে একটি পড়ে আসতে হবে। তার সাধারণত আমরা জানি যে অর্থনীতি মানবিক শাখার স্টুডেন্টরা পড়ে, অর্থনীতি পড়লেই তারা অ্যাপ্লাই করতে পারবে। অর্থনীতি বা বা পরিসংখ্যান বা এই সাবজেক্টগুলো না পড়ে ইন্টারমিডিয়েটে পড়া না থাকে তাহলে সে কিন্তু অ্যাপ্লাই করলেও সেই সাবজেক্টটি সে পাবে না, কারণ সে এটার জন্য এলিজিবল না। আর সায়েন্স থেকে যদি কেউ হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, Finance এ কেউ ভর্তি হতে চায়, সাবজেক্ট চয়েস দিতে চায়, তার অবশ্যই কিন্তু উচ্চতর গণিত থাকতে হবে।
উচ্চতর গণিত যদি সে ইন্টারমিডিয়েটে থাকে এবং সেই বিষয়ে যদি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকে, তাহলেই একমাত্র সে এই বিষয়গুলোর জন্য সে অ্যাপ্লাই করতে পারবে এবং সে ওই পার্সেন্টেজ অনুযায়ী সে কিন্তু পেয়ে যাবে। সাধারণত সায়েন্স যারা অধিকাংশ উচ্চতর গণিত উচ্চতর গণিত তাদের থাকে, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। তো মানবিক শাখা থেকে যারা এখানে আসতে চাও তোমাদের অবশ্যই কিন্তু অর্থনীতি থাকতে হবে অথবা পরিসংখ্যান থাকতে হবে, তাহলেই তোমরা এই চারটি সাবজেক্টের মধ্যে চয়েস দিয়ে সেই পার্সেন্টেজের যে অংশটি তোমরা খুব সহজেই এই আসনগুলো পূর্ণ করতে পারবে। তো আমি আশা করি তোমরা কথা বুঝতে পেরেছো। যার এই শর্তগুলো পূরণ করেছো তোমরা কিন্তু এই সাবজেক্ট সাবজেক্টগুলোতে চয়েস করতে পারবে। এতদিন আমরা স্টুডেন্ট অধিকাংশ জানে যে আমি মানবিকের হলে মানবিকের সাবজেক্ট পাবো, কমার্সের হলে কমার্সের সাবজেক্ট পাবো, আর সায়েন্সের হলে সায়েন্সের সাবজেক্ট পাবো। এখন কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারলাম যে সায়েন্সের হয়েও আমি মানবিক বা ব্যবসা শিক্ষার সাবজেক্ট পেতে পারি, মানবিকের হয়েও আমি ব্যবসা শিক্ষার সাবজেক্ট পেতে পারি, আর ব্যবসা শিক্ষা হয়েও আমি মানবিকের সাবজেক্ট পেতে পারি, আর সায়েন্সের দুই একটা সাবজেক্ট পেতে পারি, যেগুলো এখানে বলা হয়েছে। তোমরা অবশ্যই চাইলে এই নোটিশটা তোমরা ডাউনলোড করে একবার পড়ে নিতে পারো। ঠিক আছে, এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ টপিক। আর এখানে বাকি তোমরা নিজেরা প্রয়োজনে পড়ে নিও, কোনো সমস্যা নেই। এখানে যে নাম্বার বন্টনটা রয়েছে সেটি বলা হয়েছে ভর্তি নম্বর যে বন্টন সেটিতে বলা হয়েছে এখানে বাংলাতে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য বিশ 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 থাকবে, বিজ্ঞানের জন্য ইংরেজিতে বিশ, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান দশ, তাদের পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞান বা গণিত যে কোনো একটিতে তারা আনসার করতে পারবে, সেখানে টোটাল হচ্ছে তাদের একশো নাম্বার। আর কমার্স এবং মানবিক শাখার জন্য বিজ্ঞান, ইংরেজি এবং বাংলাদেশ বিষয়াবলীতে টোটাল ষাট নাম্বার। আর তাদের মানবিকের জন্য চারটি, তাদের ইন্টারমিডিয়েটে পঠিত উচ্চ উচ্চ মাধ্যমিক পর্যায়ে তারা পড়েছে এমন চারটি বিষয় তারা চল্লিশ নাম্বার আনসার করবে। আর কমার্সের ক্ষেত্রে হিসাব বিজ্ঞান ও ব্যবসা নীতি ও প্রয়োগে তারা আনসার করবে চল্লিশ নাম্বার। ঠিক আছে, এই হচ্ছে তাদের মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য একশো নাম্বার। তাদের এইচএসসি জিপিএ হচ্ছে এসএসসি জিপিএ চল্লিশ চল্লিশ নাম্বার থাকবে, আর এবং এইচএসসি জিপিএ এর উপর থাকবে ষাট নাম্বার, টোটাল হচ্ছে দুশো নাম্বার। এর উপরে তাদের কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। আশা করি তোমরা এই ভর্তি নির্দেশিকাটি তোমরা বুঝতে পেরেছো। এখানে এই ভর্তি নির্দেশিকাটি অবশ্যই পরে তারপর অ্যাপ্লাই করা উচিত, যেন স্টুডেন্টরা কখনো তারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।